বিসমিল্লাহির রহমানির রহিম। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় কন্যা হজরত ফাতেমার আদর্শ জীবনী শোনার জন্য পঁচিশ ছাব্বিশ মিনিটের একটা সময় কুরবান করুন, আর এই জীবনী আপনার জীবনের জন্য বড়ই উপকারী হতে চলেছে। হজরতে আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালামকে যখন আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন এবং হজরতে আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালাম জান্নাতের মধ্যে বিচরণ করতেছিলেন, জান্নাতের মধ্যে ঘোরাঘুরি করতে করতে দুজনেই বড়ই গর্বিত মনে করতেছিলেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে ছাড়া আমাদের দুজনকে ব্যতি রেখে পৃথিবীতে আর কোনো সুন্দর এবং আর কোনো ভালো সৃষ্টিজীব সৃষ্টি করেন নাই। হজরতে আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালাম দুজনে পরস্পরে এরকম গর্বিত হওয়ার কথা বলতেছিলেন। এমন সময়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই দুজনের সামনে একজন এমন সময়ের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন হজরতে আদম এবং আম্মা হাওয়া আলাইহিস সালামের সামনে একটি সুন্দর চেহারা উদ্ভাসিত করলেন। চেহারাটি ছিল একটি মেয়ের চেহারা, দেখতে বড়ই সুন্দর ছিল, উজ্জ্বল ছিল এবং চকচক করে জ্বলতেছিল। হজরতে আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালাম এই চেহারা দেখার পরে খুবই আশ্চর্য হলেন। তারা দুজনেই বললেন, আমরা তো ভাবতেছিলাম আমার থেকে সুন্দর এবং আমার থেকে ভালো আর কাউকে মহান আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেন নাই, কিন্তু এই চেহারা দেখার পরে আমার মনে হয় যে আমাদের থেকেও সুন্দর এই চেহারা এবং আমাদের থেকেও উজ্জ্বল এই চেহারা বড়ই চকচক করে জ্বলতেছিল। যে চেহারাটি হজরতে আদম আলাইহিস সালাম এবং আম্মা হাওয়া আলাইহিস সালামের সামনে উদ্ভাসিত হয়েছে, ভেসে উঠেছে, ওই চেহারার মধ্যে একটা মুকুট ছিল। ওই চেহারার মাথার মধ্যে একটা মুকুট ছিল, বড়ই সুন্দর দেখতে, এবং সেই চেহারার কানের মধ্যে দুটি বালি ছিল, সে দুটিও বড় চকচক করে জ্বলতেছিল। এই চেহারা দেখার পরে আম্মা হাওয়া এবং আদম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, হে আমার রব, আমরা কি জানতে পারবো এই চেহারাটি কার চেহারা? দেখতে বড়ই সুন্দর, বড়ই উজ্জ্বল, বড়ই চকচক করে জ্বলতেছে। তখন মহান আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেন যে এটি হলো আমার বিশ্বনবী হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হজরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা। তখন আদম এবং হাওয়া আলাইহিস সালাম দুজন মিলেই জিজ্ঞাসা করলেন, তাহলে এই চেহারার মাথার মধ্যে আমরা একটা মুকুট দেখতে পাইতেছি, এটা কি জন্য বা এটা কি জিনিস? আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করলেন যে এই যে মুকুটটা তোমরা দুইজন দেখতেছো, এটা হলো হজরতে আলী রাদিয়াল্লাহু আনহুর মুকুট, এটাই হজরতে আলী রাদিয়াল্লাহু আনহুর চিহ্ন।
তারপর আম্মা হাওয়া এবং বাবা আদম আলাইহিস সালাম আবার জিজ্ঞাসা করলো, হে আমার রব, এই চেহারার কানের মধ্যে আমরা দুটি সুন্দর চকচক করে জ্বলে থাকা বালি দেখতে পাইতেছি, এই বালি দুটো কি? মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন যে এই যে বালি দুটো তোমরা দুজন দেখতেছো, এ দুটো হলো হাসান এবং হুসেন। তার সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তোমাদেরকে সৃষ্টি করার দুই হাজার বৎসর পূর্বে আমি এই ফাতেমা রাদিয়াল্লাহু আনহার অস্তিত্বকে আমার ইলিমের মধ্যে রেখেছি এবং আমার জ্ঞানের মধ্যে ছিল। এই ঘটনাটিকে হযরতে ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলাইহি লিসানুল মিজানের মধ্যে লিপিবদ্ধ করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আমি যখন মেরাজের সময় আসমানে গিয়েছিলাম এবং যখন আমি জান্নাতের মধ্যে প্রবেশ করলাম, তখন জান্নাতের মধ্যে আমি এমন একটি গাছের কাছে গেলাম যে গাছের থেকে সুন্দর এবং যে গাছের ফলের থেকে বেশি মিষ্টি বা বেশি ভালো আর কোনো গাছ এবং আর কোনো ফল আমি দেখি নাই। যখন আমি ওই গাছটির কাছের মধ্যে গেলাম, যাওয়ার পরে ওই গাছ থেকে আমি একটি ফল ছিঁড়ে খেলাম। ওই ফলটি আমার পিঠের মধ্যে একটি মানুষের অস্তিত্ব হয়ে গেল। ওই ফলটি আমার পিঠের মধ্যে একটি মানুষের অস্তিত্ব হয়ে গেল। এরপর যখন আমি ওই মেরাজ থেকে বাড়িতে দুনিয়াতে ফিরলাম, তখন আমি যখন খাদিজা রাদিয়াল্লাহু আনহার সঙ্গে সহবাস করলাম, এরপরে আল্লাহ রব্বুল আলামিন এর মাধ্যমে খাদিজা রাদিয়াল্লাহু আনহার পেটের মধ্যে যে বাচ্চাটি দিয়েছিলেন সেটি হলো হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। এই জন্য যখনই আমার জান্নাতের সুগন্ধি শোনার ইচ্ছে করত, তখনও আমি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাছে যেতাম। এই ঘটনাটিকে আল্লামা সুয়ুতি রহমাতুল্লাহ আলাইহি আদ-দুররুল মনসুর নামের কিতাবের মধ্যে লিখেছেন। প্রিয় দর্শক, যখন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার জন্ম হলো, তখন তার এই ফাতেমা নামটা কে রেখেছিল? তখন আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কন্যার নাম রেখেছিল মনসুরা। যখন কন্যার নাম রাখা হইল মনসুরা, তখন জিবরাইল আলাইহিস সালাম আসমান থেকে অবতরণ করলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মুহাম্মদ, আমি আল্লাহর সালাম নিয়ে এসেছি তোমার জন্য এবং তোমার বেটির জন্য। তোমার বেটির থেকে বেশি সুন্দর এবং বেশি মোহাব্বতের কন্যা আর এই পৃথিবীতে জন্ম নেয়নি। এই জন্য আপনি যে নামটি রেখেছেন ওর থেকে ভালো নাম এর রাখা যেতে পারে। আর সেই ভালো নামটি হইল ফাতিমা। ফাতেমা শব্দের অর্থ হইল যে ব্যক্তি ফাতেমার সঙ্গে মোহাব্বত করবে সে আগুন থেকে দূরে থাকবে।
এই জন্যই তার নাম রাখা হয়েছিল ফাতিমা। ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বিবাহ হয়েছিল হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে। আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি নিজের ইচ্ছাকৃতভাবে তার কন্যার বিবাহ হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে দিয়েছিলেন? না। হাদিসের মধ্যে পাওয়া যায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন যে আমি ফাতিমা রাদিয়াল্লাহু আনহার যে বিবাহ আলীর সঙ্গে দিয়েছি এটা আমার কোনো ইচ্ছা নয়, এটা মহান আল্লাহ রব্বুল আলামিনের খুশি এবং তার হুকুমের পালন অর্থে এই বিবাহ আমি দিয়েছি। এই জন্য ফাতিমা রাদিয়াল্লাহু আনহার যে বিবাহ হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে হয়েছিল এটা কোনো হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের ইচ্ছা ছিল না, বরং এটা আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছাই এই বিবাহটি হয়েছিল। কত বড় সৌভাগ্যবান ফাতিমা রাদিয়াল্লাহু আনহা, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার যে গোসা এবং তার যে ক্রোধ, এই ক্রোধের কতটা মূল্য ছিল এই হাদিস থেকে আপনারা ভালো করেই বুঝতে পারবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইরশাদ করেছেন যে হে ফাতিমা, তোমার খুশিতে আল্লাহর খুশি এবং তোমার নারাজগিতে আল্লাহর নারাজগি। যদি আপনি কারো উপরে খুশি হন তো আল্লাহ রব্বুল আলামিন তার উপরে খুশি হয়, এবং যদি আপনি কারো উপরে রাগ হন তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাগ হয়। আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বাল লিফাতিমাতা ইয়া ফাতিমাতু ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইয়াগযাবু বিলিগাযাবিকা ওয়া ইয়ারযা লিরিযাকা। হাকিম নিশাপুরি রহমাতুল্লাহ আলাইহি আল মুস্তাদরাকের মধ্যে এই হাদিসটি উল্লেখ করেছেন। একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের মধ্যে নামাজ পড়তেছিলেন। কাবা শরীফের এই এক পাশের মধ্যে আবু জেহেল এবং তার সঙ্গী সাথীকে নিয়ে বসেছিল। আবু জেহেল আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়া বারবার দেখতেছিল এবং মনে মনে কি একটা কুমন্ত্রণা করতেছিল। হঠাৎ আবু জেহেল বলে উঠল, হে লোকেরা, তোমরা কি দেখো না, ওই দেখো মুহাম্মদ সেখানে নামাজ আদায় করতেছে। সে আমাদের দিন থেকে বেধর্ম হয়ে গিয়েছে, আমাদের দিনকে মানে না, আমাদের পিতামাতার এবং আমাদের বাপদাদার মূর্তিগুলোকে সে আর খোদা মানে না। দেখো সে আলাদাভাবে নতুন সিস্টেমে নামাজ আদায় করতেছে। তোমাদের মধ্যে কি কেউ একজন এমন নাই অমুক জায়গার মধ্যে অমুক এলাকার মধ্যে আজকে উট জবাই হয়েছে, ওই উটের যে ভুঁড়িটা সেখানে রাখা আছে সেই উটের ভুঁড়ি তার সমস্ত নোংরা জিনিস সহকারে তুলে নিয়ে আসবে এবং এই মুহাম্মাদের পিঠের উপরে রেখে দেবে। আবু জেহেলের এই কথা শুনে একজন বদমাশ সেখান থেকে দাঁড়িয়ে পড়ল এবং সেই এলাকার মধ্যে চলে গেল যেখানে উট জবাই হয়েছে। ওই সেখান থেকে উটের যে ভুঁড়িটা কয়েকজন মিলে সে উটের ভুঁড়িটাকে সেই নোংরা জিনিসগুলো সহকারে সেখান থেকে তুলে নিয়ে আসলো এবং আমাদের নবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন তিনি রুকুর মধ্যে গিয়েছিলেন, যখন তিনি সেজদার মধ্যে গিয়েছিলেন, ওই অবস্থাতে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিঠের উপরে রেখে দিয়েছিল।
উটের যে একটা ভুঁড়ির উটের ভুঁড়ির বিশাল বড় একটা ওজন ছিল, সেই ওজনের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেজদা থেকে আর মাথা তুলতে পারে নাই, বরং ওই সেজদার মধ্যেই কষ্ট ভোগ করতেছিল। যিনি এই হাদিসটি বর্ণনা করেছেন তিনি বলছেন যে আমিও সেখানে দাঁড়িয়েছিলাম, আমার ভিতরে ঈমান ছিল, কিন্তু পাশের মধ্যেই ওই কাফিররা বসেছিল। আমার মনের ভিতরে এতটুক শক্তি ছিল না যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহায্য করব। বরং ওখান থেকে কেউ যেন একজন গিয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে খবর দিয়েছে যে তোমার পিতার পিঠের উপরে উটের ভুঁড়ি রাখা হয়েছে, যার কারণে সে আর সেজদা থেকে উঠতে পারতেছে না। সেই সময় হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ছোট্ট ছিল এবং বয়স খুবই কম ছিল। তিনি দৌড়ে দৌড়ে কাবা শরীফের কাছে এলেন এবং নিজের পিতার এই অবস্থা দেখে বড়ই কান্না করতেছিলেন এবং কাফিরগুলোকে বিভিন্নভাবে গালাগালি করতে করতে নিজের পিতার পিঠ থেকে ওই উটের ভুঁড়ি সরিয়ে দিয়েছিল। তারপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মাথা তুলতে পেরেছেন। এই হলো হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা কিভাবে ইসলামের সহযোগিতা করেছেন, কিভাবে রসুলের সহযোগিতা করেছেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের তিন মাস পর্যন্ত হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা এই পৃথিবীর মধ্যে জীবিত ছিলেন। এই তিন মাস যাবত রেওয়ায়েতের মধ্যে এসেছে, এই তিন মাস যাবত হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তার মুখের মধ্যে কোনো হাসি নিয়ে আসেন নাই, বরং সর্বসময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ধ্যানের মধ্যে এবং আল্লাহ তাআলার ধ্যানের মধ্যে মগ্ন ছিলেন। যখন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা অসুস্থ ছিলেন, সেই সময়ের মধ্যে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন যে আমি তার অসুস্থতা দেখতে গিয়েছি এবং তার দেখাশোনা করার জন্য আমি তার কাছে গিয়েছিলাম। একদিন তার অবস্থা একটু ভালো ছিল, অসুস্থতা ছিল ঠিকই, কিন্তু অবস্থা একটু ভালো ছিল। তখন আলী রাদিয়াল্লাহু আনহু তিনি ঘর থেকে কোথাও বাইরে গিয়েছিলেন। সেই সময়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা তিনি উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহাকে বলেছিলেন যে আমাকে একটু পানি দাও। তখন উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা তিনি হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে পানি দিয়েছিলেন। সেই পানি দিয়ে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা গোসল করেছেন এবং গোসল করার পরে নতুন কাপড় পরেছেন। তারপরে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, হে উম্মে সালমা, আপনি আমার জন্য আমার ঘরের ভিতরে একটি বিছানা বিছিয়ে দিন। যখন হযরতে উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা তার ঘরের মধ্যে বিছানা বিছিয়ে দিল, তখন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা ওই বিছানার মধ্যে কেবলা মুখ হয়ে শুয়ে পড়লেন এবং নিজের গালের নিচের মধ্যে একটা হাত রেখেছিলেন।
এবং তিনি বলেছিলেন যে এখন আমার মৃত্যুর সময় হয়ে গেছে। বাস এই কথা বলার সঙ্গে সঙ্গেই সেখানেই তার মৃত্যু হয়ে যায়। এরপর যখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ঘরের মধ্যে ফিরে এলেন, তখন হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু আনহা এই সমস্ত ঘটনা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নিজেই বলেছিলেন যে এরকম হয়েছিল, এরকম প্রস্তুতি নিয়েছিল, বিছানার মধ্যে শুয়েছিল এবং নিজেকে পবিত্র করে নেওয়ার পর বলেছিল যে এখন আমার মৃত্যুর সময় চলে এসেছে। এ কথা বলার সঙ্গে সঙ্গে তিনি এই দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার কবীরা। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার জানাজার নামাজের প্রস্তুতি নেওয়া শুরু হয়ে গেল। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বড়ই পর্দাশীল একজন রসুলের কন্যা ছিলেন। তিনি জান্নাতের নারী ছিলেন এবং জান্নাতের সর্দারনি হবেন। তার ইন্তেকাল হয়ে গেল, এখন তার জানাজার নামাজ পড়া হবে। দেখেন জানাজার নামাজটা কত সাদগি এবং কত সরলতার সহিত পড়া হয়। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু রাত্রেবেলায় তাকে দফন করার একটা ইরাদা করে নিলেন যে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে এই রাত্রিবেলায় দফন করে দেওয়া হবে। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু নিজেই তার জানাজার নামাজ আদায় করলেন। এমনকি হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুকেও কোনো খবর দেওয়া হয়নি। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু স্বয়ং নিজেই তার স্ত্রীর জানাজার নামাজ আদায় করেছেন এবং তারপরে তাকে কাফন দাফন করিয়ে দেওয়া হয়েছে, আর কেউ কোনো খবর জানে না। কিয়ামতের ময়দানের মধ্যে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা পুলসিরাত কিভাবে পার হয়ে যাবেন সে ঘটনাটিও বড় আশ্চর্যজনক এবং বড়ই হৃদয় কেড়ে নেওয়ার একটা ঘটনা, বড়ই আজীব। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা পৃথিবীর মধ্যে যেভাবে পর্দা করেছেন, কখনোই কোনো গায়ের পুরুষের সঙ্গে এবং গায়ের মাহরাম পুরুষের সঙ্গে কোনো কথা বলেন নাই, তার সঙ্গে কোনো সম্পর্ক ছিল না। আল্লাহ রব্বুল আলামিন হযরতে ফাতেমার এই পর্দাকে এতই পছন্দ করেছিলেন যে কিয়ামতের দিনও হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার এই পর্দার ব্যবস্থাপনা করা হবে। কিয়ামতের দিন যখন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা পুলসিরাতের মধ্যে উঠবেন এবং পুলসিরাত পার হওয়া শুরু করবেন, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা পুলসিরাতের মধ্যে ওঠার আগেই কেউ যেন একটা গায়েব থেকে আওয়াজ আসবে, হে সকল লোকেরা, তোমরা শুনে রাখো, তোমরা চোখ বন্ধ করে নাও, এখন রসুলের কন্যা হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু আনহা পুলসিরাত পার করবে। বাস সমস্ত লোক এই এলান হওয়ার সঙ্গে সঙ্গেই নিজের চক্ষুকে বন্ধ করে নেবে এবং হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা সবার চোখ বন্ধ অবস্থায় পুলসিরাত পার হয়ে চলে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কত বড় সম্মান রেখেছেন, সুবহানাল্লাহ। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে প্রিয় কন্যা ছিলেন। আমরা তার জীবন ইতিহাসে লক্ষ্য করলে দেখতে পাই তিতিক্ষা, পরহেজগারি, খোদাভীতি ও আত্মত্যাগের নজিরবিহীন এক অধ্যায়, যার ব্যাপারে বলা হয়েছে যে তিনি জান্নাতি নারীদের সর্দার। শৈশবকাল থেকেই তিনি অত্যন্ত গম্ভীর এবং নির্জন প্রিয় ছিলেন। তিনি কোনো সময় কোনো খেলাধুলায় অংশ নেননি এবং ঘরের বাইরে পাও রাখেননি। সব সময় মায়ের পাশে পাশে থাকতেন। তিনি রসুলের নিকট এমন প্রশ্ন করতেন যাতে তার তীক্ষ্ণ মেধার পরিচয় পাওয়া যেত। হজরতে খাদিজাতুল কুবরা রাজিয়াল্লাহু আনহার এক আত্মীয়ের ছিল একদিন বিয়ে। হজরতে খাদিজাতুল কুবরা রাজিয়াল্লাহু আনহা তিনি ফাতেমা রাজিয়াল্লাহু আনহার জন্য ভালো কাপড় ও ভালো গহেনা বানালেন। বিয়েতে যোগদানের জন্য যখন বাড়ি থেকে বের হওয়ার সময় তখন হজরতে ফাতিমা রাজিয়াল্লাহু আনহা এই মূল্যবান কাপড় এবং গহেনা পরতে স্পষ্টভাবে অস্বীকার করলেন এবং সাদা সিধেভাবেই বিয়ের মাহফিলে অংশ নিলেন। শৈশবকাল থেকেই তার সকল তৎপরতায় খোদা প্রেমের বহির্প্রকাশ ঘটত। হজরতে খাদিজাতুল কুবরা রাজিয়াল্লাহু আনহা সৈয়দা ফাতিমাতুজ জোহরা রাজিয়াল্লাহু আনহার শিক্ষা দীক্ষার প্রতি বিশেষ একটা নজর দিতেন। একবার যখন তিনি শিক্ষা দিচ্ছিলেন তখন শিশুটি জিজ্ঞেস করলেন, আম্মা জান, আল্লাহর অসংখ্য কুদরত আমরা প্রতিনিয়ত দেখতে পাই, আল্লাহ কি স্বয়ং দেখা দিতে পারেন না? এটি ছিল হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহার শৈশবকালের প্রশ্ন। হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা তিনি উত্তর দিলেন, বেটি, যদি আমরা দুনিয়ায় ভালো কাজ এবং খোদার নির্দেশ অনুযায়ী কাজ করি তাহলে কিয়ামতের দিন খোদার সন্তুষ্টির হকদার হব এবং সেখানেই খোদার দর্শনও লাভ হবে। দুনিয়াতে ভালো কাজ করতে হবে, তাহলেই আখিরাতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের দর্শন আমরা লাভ করতে পারব। নবুয়তে দশম বছরে হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ওয়াফাত হয়। সেই সময় হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার উপর বিপদের বিশাল বড় একটা পাহাড় নেমে আসে। তার শিক্ষা, তার তত্ত্বাবধানের জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে সওদাহকে বিয়ে করলেন। হুজুর হুজুরের সমগ্র পবিত্র জীবন হকের তবলিগের কাজে সম্পূর্ণরূপে ওয়াকফ ছিল, কিন্তু যখনই ফুরসত পেতেন তখনই তিনি ফাতিমাতুজ জোহরার নিকট তশরিফ নিয়ে আসতেন এবং তাকে আদর ও মূল্যবান নসিহত প্রদান করতেন। এতই প্রিয় ছিল এই হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা। মক্কার কাফির মুশরিকদের জুলুম নির্যাতন সীমা ছাড়িয়ে গিয়েছিল এক সময়ের মধ্যে। তখন আল্লাহর তরফ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হিজরতের নির্দেশ দেখা হলো। তখন আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি হিজরতের নির্দেশ দেওয়া হলো। নবুয়তের তেরো বছরে এক রাতে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে নিজের পবিত্র বিছানায় শুইয়ে রেখে হজরত আবু বকর সিদ্দিককে সঙ্গে নিয়ে মদিনা অভিমুখী রওনা দিলেন। মদিনা পৌঁছার কিছুদিন পর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিবার পরিজনকে আনার জন্য নিজের গোলাম হজরতে আবু রাফে রাজিয়াল্লাহু আনহু এবং হজরতে যায়েদ রাজিয়াল্লাহু আনহুকে মক্কায় প্রেরণ করলেন যে তোমরা যাও এবং মক্কা থেকে আমার যে সমস্ত আত্মীয় স্বজন আছে ওদেরকে মদিনায় নিয়ে আসো। এই দুই ব্যক্তির সঙ্গে হজরতে ফাতেমাতুজ জোহরা রাজিয়াল্লাহু আনহা এবং হজরতে উম্মে কুলসুম রাজিয়াল্লাহু আনহা, হজরতে সাউদা রাজিয়াল্লাহু আনহা মদিনায় হিজরত করেন। মদিনায় পৌঁছে হজরতে সাউদা রাজিয়াল্লাহু আনহা এবং অন্য কন্যারা হুজুরের নিকট নতুন ঘরে অবস্থান শুরু করে। উহুদের যুদ্ধে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারাত্মক আহত হয়েছিলেন, একথা আপনারা অবশ্যই শুনেছেন বা জানেন। এবং তার শাহাদতের খবর রটে গিয়েছিল যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উহুদের যুদ্ধের মধ্যে ইন্তেকাল করেছেন। মদিনার মধ্যেও এই খবর পৌঁছে গিয়েছিল যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইন্তেকাল করেছেন। এই খবর শুনে হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা অন্যান্য মহিলাদের সঙ্গে উহুদের ময়দানে পৌঁছালেন। হুজুরকে জীবিত দেখে ধরে প্রাণ চলে এলো এই হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহার। কিন্তু পিতার এই অবস্থা দেখে তিনি অত্যন্ত দুঃখিত হলেন। হুজুরের ক্ষত স্থানসমূহ বারবার ধৌত করতে লাগলেন, তবে কপালের ক্ষত থেকে রক্ত প্রবাহ বন্ধ হচ্ছিল না। অবশেষে হুজুরের চাটাই জ্বালিয়ে ক্ষতের মধ্যে দেওয়ায় সেখান থেকে রক্ত বেরোনো বন্ধ হয়। হজরতে আলী রাদিয়াল্লাহু আনহুর সঙ্গে হজরতে ফাতেমা এবং জান্নাতের নারী, জান্নাতের সর্দারনি হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার বিবাহ হয়েছিল মহান আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে। কিন্তু এই বিবাহের মধ্যে মোহর কত ছিল সেটাও একটু জেনে নিন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, তোমার কাছে মোহর আদায় করার মতো কিছু আছে হে আলী? হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু না সূচক জবাব দিলেন যে না হুজুর, আমার কাছে মোহর দেওয়ার ক্ষমতা নেই, মোহর দেওয়ার মতন আমার কাছে কিছু নেই। পুনরায় আবার হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমি তোমাকে যে জেরাহ বা লৌহ বর্ম দিয়েছিলাম তাই মোহর হিসাবে দিয়ে দাও। হজরতে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশের সামনে মাথা নত করে দিলেন, ঠিক আছে আমি তাই দিয়ে দেব। এরপর হজরতে আলী রাদিয়াল্লাহু আনহু বর্মটি বিক্রির জন্য বাজারের দিকে রওনা হলেন। রাস্তায় হজরতে উসমান রাদিয়াল্লাহু আনহুর সাথে হজরতে আলীর দেখা হলো। তিনি চারশো আশি দিরহাম দিয়ে এই বর্মটি কিনে নিলেন। এরপর আবার হজরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে উপঢৌকন হিসাবে ফেরতও আবার ওই টাকাটা দিয়েছিলেন। বিবাহের সময় মানুষ তো কিছু তোহফা দেয়, কিছু পুরস্কার দেয়।
প্রথমে তো হযরত আলীর কাছ থেকে ওই বর্মটি চারশো আশি দিরহাম দিয়ে কিনে নিয়েছিলেন, পরে আবার ওই চারশো আশি দিরহাম হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বিবাহের পুরস্কার হিসেবে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে সেটা উপকার হিসেবে দিয়ে দিয়েছিলেন। বর্মটি বিক্রি করার পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলীকে দেখতে পেয়ে বললেন, হে আলী, তিন ভাগের দুই ভাগ খুশবু ইত্যাদি ক্রয়ে খরচ করো এবং অবশিষ্ট এক ভাগ বিয়ের সাজ সরঞ্জাম ও অন্যান্য খাদ্যদ্রব্য ক্রয়ে ব্যয় করো। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু আনহু বিন আউফ ও অন্যান্য মুহাজির ও আনসারকে ডেকে আনার নির্দেশ দিলেন। যখন সবাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একত্রিত হলো, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বরের উপর তশরিফ নিলেন এবং বললেন, হে মুহাজির ও আনসারের দল, এখনই জিবরাইল আমিন আলাইহিস সালাম আমার নিকট এই খবর নিয়ে এসেছিলেন যে আল্লাহ পাক বাইতুল মামুরে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বিনতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিয়ে নিজের খাস বান্দা আলী রাদিয়াল্লাহু আনহু বিন আবু তালিবের সঙ্গে দিয়েছেন এবং আমার প্রতি নির্দেশ হয়েছে যে নতুন করে বিয়ের আকদ করে সাক্ষীদের সামনে ইজাব কবুল করাও। এরপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিয়ের খুতবা পাঠ করলেন এবং মুস্কি হেসে আলী মুর্তজা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, আমি চারশো মিসকাল রৌপ্য মোহরের বিনিময়ে ফাতিমা রাদিয়াল্লাহু আনহুকে তোমার সঙ্গে নিকাহ দিলাম, তুমি কি তা কবুল করছো? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আরজ করলেন, জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি কবুল করছি। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন এবং বিবাহের কাজ সম্পূর্ণ হয়ে গেল।